১৯৯৬ সালে শহিদ জিয়ার মাজারে যাওয়ার ঝুলন্ত ব্রিজটি আপনি ভেঙে দিয়েছিলেন। রাস্তায় নেমে, প্রেস ক্লাবে নেমে, পল্টনে নেমে যখন সোচ্চার আওয়াজ তুলছিল, বৈধ সরকার থেকে যখন এরশাদ ক্ষমতা দখল করে নিল, সারা বাংলাদেশের মানুষের কাছে পৌঁছিয়ে দিল, আমরা এই স্বৈরাচার মানি না, এ অবৈধ সরকারের শাসন মানি না। তখন সেই নেত্রী আপসী নেতৃত্ব লাভ করেছিলেন, উপাধি লাভ করেছিলেন। সেই নেত্রীকেও শেখ হাসিনা কারাগারে থাকা থেকে রক্ষা করতে পারেন নাই। নির্লজ্জভাবে জজকে দিয়ে বিচারকে উল্টিয়ে দিয়ে সেদিন বেগম জিয়াকে সাজা দেওয়া হয়েছিল। প্রিয় ভাইয়েরা, ৫ বছরের সাজা কি করে হাইকোর্টে এসে, আমরা জানি ইতিহাস বলে নিম্ন আদালতের রায়ে সাজা হাইকোর্টে কমে। প্রিয় ভাইয়েরা, বড় নির্মম পরিহাস, সেদিন হাইকোর্টে কার ইঙ্গিতে, কার ইশারায় বেগম জিয়ার সাজা বাড়িয়ে দিয়েছেন, সেটা আমাদের মনে করিয়ে দেয়। প্রিয় ভাইয়েরা, ১৯৯৬ সালে ক্ষমতায় এসে বাংলাদেশে মানুষকে যেভাবে অপমান করেছেন, অপদস্থ করেছেন, সেইগুলো আমরা মনে করিয়ে দিতে চাই। এই জন্য ১৯৯৬ সালে শহিদ জিয়ার মাজারে যাওয়ার ঝুলন্ত ব্রিজটি আপনি ভেঙে দিয়েছিলেন। কত অমানুষিকতার কাজ আপনি করেছেন, এগুলো আমাদেরকে মনে করে দেয়, ব্যথা পায়, দুঃখ পায়।
গরম গরম রুটি, সাথে সুজির হালুয়া, দুর্দান্ত জুটি। তীর আটা ময়দা সুজি, কারণ তীর ছাড়া আমার চলেই না।
শহিদ জিয়া ছাড়া বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করার কোন ব্যক্তি সেদিন ছিল না। যদি সত্যিকার অর্থে আওয়ামী লীগ স্বাধীনতার পক্ষে থাকতেন, কেন শেখ মুজিবুর রহমান বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করলেন না? তাজউদ্দিন সাহেব লেখা আছে, দেখেছি, পড়েছি, ওনার কাছে যখন লিখিত নিল বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন, উনি উত্তর দিয়েছিলেন, আমি কি রাষ্ট্রদ্রোহী মামলা খাবো? প্রিয় ভাইরা, তাই আজকে আমাদের সমালোচনা করতে আপনাদের সেই শেখ মুজিবের কন্যা বাংলাদেশে ক্ষমতায় এসে কার উপর ভর করে ২০ বছর, ১৭ বছর, ১৬ বছর মায়ের বুক খালি করেছেন, ওই মইন উ আহমেদ, তোমার বিচারও বাংলাদেশে হবে। তুমি ষড়যন্ত্র করে সেদিন বেগম জিয়াকে মাইনাস করার চেষ্টা করেছিলা। 2 মাইনাস, জনগণ বলে 2 না 1, 1 খালেদা জিয়া।
তাহলে শেখ হাসিনা ক্ষমতায় কেমনে আসে? আটলান্টিক সাগরের মতো মহাসাগরের মতো দল বিএনপিকে মাত্র কয়েকটি আসন দেওয়ার পরও বেগম জিয়া বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের মানুষ, গণতন্ত্র, সংসদের প্রতি শ্রদ্ধা জানিয়ে সেদিন পার্লামেন্টে গিয়েছিলেন। বেগম জিয়ার সামনে কত কুরুচিপূর্ণ কথা আপনার সদস্যরা বলেছে, যারা বলেছে এখন তারা কোথায়, বাংলাদেশে তারা কার অধীনে, এটাই জনগণ জানতে চায়। এখনো 1996 সাল থেকে 2024-এর 7 জানুয়ারি পর্যন্ত যারা অবৈধ সংসদের সদস্য ছিলেন, তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টার কাছে জানতে চায় কেন আইনের আওতায় তাকে এখনো তাদেরকে আনা হয়।